ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ১৯০তম জন্মতিথি উৎসব উপলক্ষে ভোর থেকেই ভক্ত সমাগম বেলুড় মঠে। ভোর ৫:৩০টায় মূল মন্দিরে ঠাকুরের মঙ্গল আরতির মধ্যে দিয়ে পুজোর সূচনা হয়। সকালে হয় ঊষা কীর্তন। মূল মন্দিরের ডান দিকে অস্থায়ী মঞ্চে মহারাজরা ভক্তিগীতি, স্তবগান, বেদ পাঠ করেন। এই বিশেষ দিনে ভক্তরা এসেছেন তাদের প্রাণের প্রিয় ঠাকুরকে শ্রদ্ধা জানাতে।
1836 খ্রিস্টাব্দের এই তিথিতে ঠাকুরের জন্ম, ওইটাকে ধরে 190। অনেক সময় আমাদের কনফিউশন হয়। হ্যাঁ,
আজকে সারাদিন কি কি অনুষ্ঠান?
সারাদিনের অনুষ্ঠান সকালবেলায় মঙ্গল আরতি হয়েছে 4:30। তারপরে সাধু ব্রহ্মচারী সবাই মিলে আমরা বেদ পাঠ করেছি, ভজন করেছি। তারপরে একটা উষা কীর্তন হয়, সব সাধু ব্রহ্মচারীরা এই এখান দিয়ে এই মন্দিরের চারপাশে বড় মানে সব, এমনকি আমাদের বড় মহারাজ যারা, তারা সবাই মিলে আমরা উষা কীর্তন করি। এরপরে যেটা হলো, এটা গর্ভ মন্দিরের মধ্যে হয় আমাদের এই অনুষ্ঠান, যে এখানে ঠাকুরের আত্মারাম আছে, মানে স্বামীজি স্থাপন করেছেন অস্থিভস্ম, স্বামীজি নাম দিয়েছেন আত্মারাম। ওই আত্মারাম থাকা মানে শ্রীরামকৃষ্ণ আছেন। স্বামীজি পরীক্ষা করেছিলেন, তুমি কি আছো? স্বামীজি নিজে প্রতিষ্ঠা করেছিলেন এবং আত্মারামকে প্রতিষ্ঠা করে স্বামীজি তার কাছ থেকে কথা আদায় করে নিয়েছিলেন। উপস্থিত যারা ছিলেন তারা শুনছেন স্বামীজির সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে, কিন্তু টেলিফোনে যেমন আমরা ওপাশে কে বলে শুনতে পাচ্ছি না, ঠাকুরের তো শুনতে পাচ্ছে না, কিন্তু স্বামীজি কথা আদায় করেছেন যে তুমি আমাকে বলেছিলে যে আমি ঘাড়ে করে নিয়ে যেখানে গিয়ে তোমাকে রাখবো সেখানে তুমি থাকবে, তাহলে তুমি এখানে থাকবে বলো। ঠাকুর যেন বললেন হ্যাঁ। এখানে থেকে তুমি যুগ যুগ ধরে লোকের কল্যাণ করবে বলো। ঠাকুর যেন বললেন হ্যাঁ। তারপরে বললেন এখানে থেকে তুমি যুগ যুগ ধরে জাতি নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, সব কিছু নির্বিশেষে সারা পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণ করবে বলো। স্বামীজি এই কথা আদায় করে তাকে স্থাপন করেছেন এবং পরে পরীক্ষা করেছেন, তুমি কি আছো? তুমি যদি থেকে থাকো তাহলে অমুক রাজা আজকে চলে আসবে। স্বামীজি জানতেনই না তার খবর না কেন, সত্যি সত্যি তিনি এসেছিলেন। কাজে এইটা তার পুজো হলো। তারপরে এখন এইসব হচ্ছে দেখতে পাচ্ছেন। তারপরে প্রসাদ বিতরণ হবে। আর বিকেল, হ্যাঁ, বিভিন্ন শাখা সংগঠন থেকে সাধুরা আসছে।
বিভিন্ন শাখা সংগঠন থেকেও, বিভিন্ন শাখা সংগঠন
আর দেখছেন তো সমস্ত আমাদের মানে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা সব ছাত্ররা কীর্তন করতে আসছে। বহু ভক্তের সমাগম হবে, প্রায় লাখখানেক কি কত হবে আমরা বলতে পারছি না।
প্রসাদ বিতরণও তো আছে।
হ্যাঁ, প্রসাদ একটু পরেই শুরু হয়ে যাবে, এবার 10টা 10:30 থেকেই শুরু হবে, দিয়ে এই সব হবে।
এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম হতে চলেছে বেলুড় মঠে। তাদের জন্য বেলা ১১টা থেকে ২টো পর্যন্ত প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছে মঠ কর্তৃপক্ষ। Bureau report, the wall.